আমি এভাবে রুটি বানাতে সবসময় ভিডিওতে দেখছি, সামনাসামনি এভাবে রুটি বানানোর প্রক্রিয়াটা দেখে আমি অনেক ইমপ্রেসড হয়েছি। দেখুন, এখানে কিন্তু একটা ছেলে, একটা পুরুষ মানুষ রুটিগুলো বানাচ্ছে, তাই না? এখানে যারা রেস্টুরেন্টে খেতে আসছে কিংবা রেস্টুরেন্টের সামনে দিয়ে যাচ্ছে, চলাফেরা করছে, সবাই কিন্তু এই জিনিসটা দেখছে যে একটা ছেলে শেফ রান্না করছে। More or less ninety nine percent রেস্টুরেন্টগুলোতেই কিন্তু ছেলেরাই শেফ হয় এখন। কোনো একটা স্টলে যদি আমরা একটা মেয়েকে শেফ হিসেবে দেখি, তখন কিন্তু সেই স্টলটাতে বেচা কেনাও একটু অন্যরকম চলে আসে যে একটা লেডি সেলার সেল করছে। আর রান্নাটা যদি একটু ইউনিক কিংবা ভালো টেস্ট হয় তাহলে তো কথাই নাই, মানুষ ভিড় জমায় দেয়। দেখেন, আমরা কিন্তু এখনও আমাদের সেই গণ্ডিতেই আবদ্ধ আছি। খুব কম ফ্যামিলি এবং খুব কম সমাজ মেয়েদেরকে সর্বক্ষেত্রে সব ধরনের কাজে দেখতে অভ্যস্ত না কিংবা প্রস্তুত নয়। কিন্তু আমি, আপনি আর চার পাঁচজন লোক সবাই কিন্তু ছেলেদেরকে সব জায়গাইতে অনেক সহজভাবে একসেপ্ট করে। এমন একটা মহিলা মানুষের অনেক ভালো রুটি এবং চাপ বানানোর প্রতিভা আছে। সে কিছুদিন পরিকল্পনা করে একটা স্টল নিয়ে বসে গেল। দেখবেন আশেপাশের মানুষ কিভাবে তাকাচ্ছে। আর এটা তো আপনি শুনবেনই যে অভাবে পড়ে হয়তো মহিলাটা দোকান নিয়ে বসছে, আর হাজবেন্ড হয়তো বা কিছু করে না, বা বাবা নেই, কিংবা বাবার কোনো ইনকাম নেই, কিংবা সংসারে অভাব, পেটের দায়ে পথে নামছে। কেন তার কিছু করার ইচ্ছা থাকতে পারে না? তার কি মনে হতে পারে না যে আমার নিজের খরচটা আমি নিজে চালাবো, কিংবা সহজ কথায় বলি নিজের পায়ে দাঁড়াবো? এই উকিঝুঁকি আর খোঁচাখুচি মার্কা কথাগুলো সমাজে দু একজন বাদে বেশিরভাগ মানুষই বলে থাকে এবং করে থাকে। আমরা আধুনিক যুগ আধুনিক যুগ করে কেমন করে জানেন, এগুলোকে অনেক সুন্দরভাবে পড়াশোনা করাই, ভালো রেজাল্ট করতে হবে এটা শেখাই।
মেয়ে
যখন মেয়ে নিজে কিছু করতে চায় তখন তাকে বলা হয় কেন করতে হবে, কিসের অভাব তোমার। যে মানুষগুলো এই কথা বললো সেই মানুষগুলোই কিন্তু একদিন বুঝিয়েছিল তাকে একদিন স্বাবলম্বী হতে হবে।
সেই